বাড়িতে কেউ আছেন গো? আমারে ভিক্ষা দেন না গো, কেউ আছেন? আমার একটু খবর দেন। বাবাজি স্যার, তুই এইখানে? তোরে আমি কত খুঁজছি কত জায়গায়, তুই কই আছিলি বাজান?
এই কে তোর ছেলে? হ্যাঁ, তুই একটা ভিক্ষুক, আর একটা ভিক্ষুক আমার মা হতে পারে না। আর তুই আমাকে কেন খুঁজতেছিস? আজকের পর থেকে তুই কখনো আমাকে খুঁজবি না, আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টাও করবি না।
কেন বাজান? আমি তো তোর মা, আমি তোরে কত কষ্ট কইরা মানুষ করছি, ভিক্ষা করে তোর লেখাপড়া শিখাইছি।
এই চুপ থাকো তো, এসব আবেগী কথাবার্তা বলে আর কোনো লাভ নেই। আমি এই বাসার শিল্পপতির মেয়েকে বিয়ে করেছি, তাদের টাকা পয়সা সম্পত্তির কোনো কিছুর অভাব নেই। আর এই এলাকার মানুষজন যদি জানে একটা ভিক্ষুক আমার মা, তাহলে আমার মান সম্মান কিছু থাকবে না। তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, আর আজকের পর থেকে তোমাকে যেন এই এরিয়ার আশেপাশে আর কখনো না দেখি। যাও, এই মুহূর্তে এই এরিয়া ছেড়ে চলে যাও।
কেন বাজান, আমি যাবো কেন? তুই তো আমার বললা, তোর সাইড আমি কই যাবো? এই এই ভিক্ষা করে না আমি তোদের লেখাপড়া শিখাইছি, তোদের এরকম মানুষ বানাইছি, তুই আজকে আমাদের এই কথা কইতাছিস কেন বাবা?
এই চুপ থাকো তো, তোমার এসব কথাবার্তা শুনতে না আমার একদম ইচ্ছা করতেছে না। বুড়ি মহিলা দেখছি বেশি কথা বলে, যা এখান থেকে যাও।
কি ব্যাপার জামাই, এই ভিক্ষুক বৃদ্ধা মহিলা কেন ধাক্কা দিলা?
বাবা, আপনি কাকে ভিক্ষুক বলছেন? হ্যাঁ, আপনি জানেন উনি তো আস্তে একটা বেয়াদব মহিলা। উনি কি বলে? উনি বলতেছে আমি নাকি ওনার ছেলে। আমি ওনার ছেলে কিভাবে হই বলেন? আপনি তো জানেন আমার মা বাবা সবাই লন্ডনে থাকে, আর এই ভিক্ষুকটা এসে যদি বলে আমি ওর ছেলে, তাহলে কি আমার মান সম্মান কিছু থাকবে?
আচ্ছা বাবাজি, তুমি ভিতরে যাও, আমি ভিক্ষুক মহিলার সাথে কথা বলতেছি।
আরে বাবা, আপনি কেন ওনার সাথে কথা বলবেন? আপনি ওনার সাথে কথা বললে আপনার কি মান সম্মান থাকবে? আপনি ভিতরে যান, এই ভিক্ষুক মহিলাকে তাড়ানোর ব্যবস্থা আমি করতেছি।
আরে বাবাজি কি বলো, তুমি আর মেয়ের জামাই, হিসাব করলে একটা মান সম্মান থাকবো? তুমি যে আমি কথা বলতেছি। আচ্ছা বলেন তো, আমার মেয়ের জামাইকে আপনি কেন ছেলে দাবি করতেছেন?
না না সাহেব, আমি আসলে চোখে গোলা দেই তো, আমি ভাবছিলাম আমার ছেলে, তাই ছেলে ভাবে ওদের ধরছিলাম ওনাদের। উনি আমার ছেলে না, আমার ছেলে অনেক আগে মারা গেছে। উনি আমার ছেলে না, উনি আমার ছেলে না।
আচ্ছা জামাই বাবাজি, তুমি কোথায় যেতে এসো তুমি যাও, আমি উপরে গিয়ে একটু বিশ্রাম করবো।
আচ্ছা বাবা, আর বাবা আপনি ভিখারির কথা কিছু মনে করবেন না, আপনি তো জানেন আমার মা বাবা সবাই লন্ডনে থাকে, খুব ব্যস্ত মানুষ।
আচ্ছা একটা কাজ করো, একদিন সময় করে তোমার বাবার লাগে আমার কথা বলাই দিও।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, সমস্যা নাই, আমি সময় হলে আমি আমার আব্বুর সাথে আপনাকে কথা বলাই দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
চাচি আপনি জিসান ভাইরে খুঁজে পাইছেন?
হ বাজান পাইছি।
তাহলে আপনি না কইছেন জিসান ভাইরে খুঁজে পাইলে আপনার সাথে নিয়ে আইবেন, তাহলে কই জিসান ভাই কই?
কেমনে আনবো কো, ওই তো মারা গেছে।
কি কোন চাচি, জিসান ভাই মারা গেছে? তাহলে চাচি জিসান ভাই লাশ কই?
ওর লাশ তো দাফন করে দিছে।
কি, জিসান ভাই লাশ দাফন হয়ে গেছে? আরে এলাকার পোলা জিসান ভাই লাশটা আমাকে কবরস্থানে দাফন করতে পারলাম না। আচ্ছা চাচি, জিসান ভাই লাশ কই দাফন হয়েছে?
বাবারে, জিসান হইছে বড় লোক, ওরে না বড় লোক কবরে দাফন করছে। আমরা তো গরিব, আমগো এই গরিবের কবরে কেমনে দাফন করবি বাবা?
চাচি এটা আপনি কি কইতাছেন? আরে পৃথিবীতে বড় লোক গরিবের ভিখারির ব্যবধান আছে, কিন্তু ওই একটা জায়গায় তো সব সমান, ওইখানে তো কোনো ব্যবধান নাই। একজন বড় লোক মরল যেই কবরে যায়, একজন ভিখারি মরল সেই কবরে যায়। কবরে তো মাটিতে তো কোনো ব্যবধান নাই। আপনি কি কইতাছেন? আপনার কথাই তো আমি বুঝতাছি না। কি এর বড় লোকের কবর, কি এর গরিবের কবর?
তুই এটা বুঝবি না বাবা, তুই বুঝবি না।
চাচি কি কইয়া গেল আমি তো কিছুই বুঝতাছি না। আরে বড় লোক কি আর গরিব কি, দুনিয়াতে না ব্যবধান হয়, মরার পরে তো সবাই সমান, সবারই মাটি চলে যাইতে হয়। তাহলে চাচি আমার এটা কি কইয়া গেল, বড় লোকের কবর গরিবের কবর, এর কথা তো আমি কিছুই বুঝতাছি না। আবার দেখলাম চাচি কান্তাছে, না আমার কেমন জানি লাগতেছে।
বাবা, আমি শুনলাম আজকে নাকি আমাদের বাড়ির গেটের সামনে একটা ভিখারি মহিলা জিসানকে তার ছেলে বলে দাবি করছিল, আর জিসান নাকি ওই মহিলাকে ঘাড় ধাক্কা দিছে।
আর হ বৌমা, আমার সামনে ধাক্কা দিছে, ওই মহিলারই দোষ। কও দি বৌমা, ওই মহিলা জিসানের নিজের ছেলেকে দাবি করতেছে, জিসানের বাপ মা থাকে আমেরিকা, ওই মহিলা কেমন মা হইব?
বাবা, আমার কিন্তু জিসানের উপর অনেক সন্দেহ হয়। জিসান বলছে ওর বাপ মা আমেরিকা থাকে, ওর বাবা বিজনেসম্যান, কোটি কোটি টাকার মালিক। ওর বাবা যদি সত্যি কোটি কোটি টাকার মালিক হয় তাহলে ও কেন আমাদের বাড়িতে ঘর জামাই থাকে? আর বাবা আরেকটা জিনিস খেয়াল করছেন, জিসানের নেহার সাথে বিয়ে হয়েছে আজ কতদিন, এখন পর্যন্ত কিন্তু জিসান তার বাবা মায়ের সাথে আপনার কথা বলাই দেয়নি, আমাদেরও কথা বলাই দেয়নি। কথা বলার কথা বললেই ও বলে যে আমার বাবা মা ব্যস্ত, আমার বাবা বিজনেসের কাজে ব্যস্ত। এমন কি বিজনেস নিয়ে ব্যস্ত যে একমাত্র ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলের শ্বশুর বাড়ির লোকজনের সাথে কথা বলতে পারে না।
বৌমা, তুমি খামাখা সন্দেহ করতেছ। জিসানের বাপ মা আমেরিকা থাকে, এই আমেরিকা থেকে ব্যবসার কাজে বিভিন্ন দেশে যায়, বুঝলেন, এই ব্যস্তর কারণেই আমাকে ফোন দিতে পারে না।
বাবা আপনার কথা বলেন না, আমি ছোট বাচ্চা না যে বুঝবো না। আমার জীবন আমি এত ব্যস্ত মানুষ কখনো দেখি নাই যে একমাত্র ছেলে বিয়ে করছে তার শ্বশুর বাড়ির লোকজনের সাথে দুই মিনিট কথা বলতে পারে না। তাছাড়া ওর বাবা যদি এত বড় বিজনেসম্যান হয়, কোটি কোটি টাকার মালিক হয়, তাহলে ও কেন আমাদের বাড়িতে ঘর জামাই থাকে? আর শুধু তাই না, দুই দিন পর পর জিসান আপনার থেকে টাকা নেয়, আপনার ছেলের থেকে টাকা নেয়। ও এত টাকা নিয়ে করে কি? ওর বাবা যদি এত বড় বিজনেসম্যান হয়, কোটি কোটি টাকার মালিক হয়, তাহলে ও কেন ওর বাবার থেকে টাকা নেয় না? আপনার কাছ থেকে কেন টাকা চায়? আপনার ছেলের কাছ থেকে কেন টাকা চায়? আর বাবা, কোটিপতি ছেলেরা না কখনো এত শো অফ করে না।
বৌমা, আসলে তুমি আমার মেয়ের জামাই লইয়া শুধু শুধু পড়ে রইছো। আমার মেয়ে একমাত্র জামাই, বুঝো না, আমার কাছে টাকা নিবো, আমার ছেলের কাছে টাকা নিবো, তোমার সমস্যা কি? দেখো বৌমা, আমার মেয়ের জামার ব্যাপারে তুমি কোনো কথা বলবো না, এগুলো আমি পছন্দ করি না।
ঠিক আছে, বলবো না, কিন্তু আমার কথা শুনলেন না তো দেখবেন আমার কথা একদিন সত্যি হবে। আপনার মেয়ের জামাই জিসান কোনো কোটিপতি ছেলে না, ওই ভিখারি মহিলার ছেলেই, বুঝতে পারবেন। তুমি এইখানে
হ্যাঁ, কি হয়েছে?
বাড়ির মধ্যে কত কিছু হয়ে যায় কোনো খোঁজ খবর রাখো?
কি হয়েছে?
আজকে আমাদের বাড়ির গেটের সামনে একটা ভিখারি মহিলা আসছে, আয়সা জিসানকে ধরে অনেক টানাটানি করছে। উনি বলতাছে জিসান নাকি ওনার ছেলে।
আরে ভাবি, তুমি এসব কি বলছো? জিসানের মা বাবা তো আমেরিকায় থাকে, ওই ভিখারি মহিলা জিসানের মা কিভাবে হবে?
আমার মনে হয় কি জিসান তোমার সাথে মিথ্যা কথা বলে, ওর বাবা মা কোনো আমেরিকা লন্ডন থাকে না। তোমরা একটা জিনিস বুঝো না কেন? তোমরা সবাই এত বলদ কেন আমি বুঝলাম না। ওর বাবা মা যদি বিজনেসম্যান হয়, দেশের বাহিরে থাকে, কোটি কোটি টাকার মালিক হয়, তাহলে ও কেন তোমাকে বিয়ে করে আমাদের বাড়িতে ঘর জামাই রইছে? আর তাছাড়া তোমাদের বিয়ে হয়েছে আজকে কতদিন, এখন পর্যন্ত তুমি তোমার শ্বশুর বা শাশুড়ির সাথে কথা বলছো?
না ভাবি, আমারে তো কথা বলায় নাই। আসলে হয়েছে কি, আমার শ্বশুর তো সারাক্ষণই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং এ ব্যস্ত থাকে।
ব্যস্ত থাকে না সাই, তোমার শ্বশুর এমন ব্যস্ত থাকে যে ছেলের সাথে ছেলের বউর সাথে কথা বলতে পারে না। এসব আমার শিখায় না, বুঝছো? আসলে তোমার জামাই না কোটিপতির ছেলে না, ভিখারির ছেলে।
খবরদার ভাবি, আমার জামাই নিয়ে আর একটা উল্টোপাল্টা কথা বলবা না। তুমি কথায় কথায় বলো আমার জামাই ঘর জামাই থাকে, তো ঘর জামাই থাকে তোমার সমস্যা কি? তুমি আমার জামাই নিয়ে আর কোনো কথা বলবা না।
ও, আমার কথা ভালো লাগে না? না, একদিন ঠিকই পস্তাইবা।
ভাবনা, এই ভাবনা।
আসছো তুমি?
হ্যাঁ চলো।
জানো আজকে একটা কি ঘটনা ঘটে গেছে বাসার মধ্যে?
ঘটনা? তুমি কি সারাক্ষণ ঘটনা নিয়ে পড়ে থাকো নাকি?
আসলাম ভালো একটা কথা বলতে, তুমি শুরু করে দিছো না?
আচ্ছা ম্যাডাম, আমার ভুল হয়েছে, কি বলবেন সেটা বলেন।
আজকে আমাদের বাড়ির গেটের সামনে একটা ভিখারি মহিলা আইসা তোমার গুণধর বোন জামাইকে ধরে টানাটানি করতেছিল। ওই মহিলা বলতেছিল জিসান নাকি ওনার ছেলে।
কি সব উল্টাপাল্টা কথা বলছো? একজন ভিখারি মহিলার ছেলে কি করে জিসান হতে পারে? তুমি জানো না জিসান কোটিপতির ছেলে, ওর বাবা মা আমেরিকাতে থাকে, ওর বাবা মার অনেক টাকা পয়সা, বুঝতে পেরেছো?
আমেরিকা থাকে না ছাই, ওর বাবা মা যদি এতই কোটিপতি হয় তাহলে তোমার বোনকে বিয়ে করে জিসান কেন এই বাড়িতে ঘর জামাই রইছে? কেন তোমার থেকে টাকা নিয়ে, তোমার বাবা থেকে টাকা নিয়ে চলতে হয় ওর? আর ওই ভিখারি মহিলা বা কেন এসে জিসানকে তার ছেলে বলে দাবি করলো?
দেখ, এসব উল্টাপাল্টা ফালতু কথা বলে আমার মেজাজটা গরম করো না তো। শোনো, আমার বোন জামাইকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলে সেটা আমি কোনোভাবেই সহ্য করতে পারি না। তুমি খুব ভালো করে জানো জিসান কোটিপতির ছেলে, ওর বাবা বিজনেস করে, ওর বাবা বিভিন্ন দেশে কাজে ব্যস্ত থাকে, that's why ও ওর বাবার কাছে টাকা চাইতে পারে না। আমার কাছে টাকা নাই, বাবার কাছে টাকা নাই, তার মানে এই নয় যে ও কোনো ভিখারির ছেলে। শোনো, আমার বোন জামাই শুধুমাত্র এই বাড়িতে পড়ে আছে আমার বোনকে ভালোবেসে। এসব উল্টাপাল্টা কথা বলে আমার মাথা গরম করো না, আমার জন্য খাবারের ব্যবস্থা করো।
শুনলা না তো আমার কথা? তুমিও শুনলা না তো? কেউ শুনে নাই বাড়ি আমার কথা। একদিন তোমরা সবাই পস্তাইবা।